বন্ধুরা, সবাই কেমন আছেন? বাড়িতেই বানিয়ে নিন FISH Roll, ঠিক যেভাবে আমি বানিয়েছি। প্রথমে ভেটকি মাছের ফিলেগুলোকে নুন, গোলমরিচ আর লেবুর রসে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করবে। যেহেতু এটা ফিশ নরম, তাই বেশিক্ষণ ম্যারিনেট করার দরকার নেই। এবং ভেতরে পুরটা দিতে হবে। পুরের জন্য লাগবে ভেটকি মাছ, চিংড়ি মাছ, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো দিয়ে একটু গরম মশলা এবং ধনে পাতা কুচি, নুন, মিষ্টি, এইগুলো দিয়ে একটা ভেতরের পুর বানিয়ে নিন। আমরা জানি সবাই কীভাবে ভেতরের পুরটা বানাতে হয়, তাই আমি আজকে কিন্তু সেই পুর বানানোটা আপনাদের দেখাইনি। এবার ভেটকির ফিলের ভেতর সেই পুরটা ভরে প্রথমে কর্নফ্লাওয়ারে মাখিয়ে ডিমের গোলা, যেটা নুন আর একটু গোলমরিচ দিয়ে আপনি গুলে রেখেছেন, তাতে ডিপ করে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের FISH Roll. Video তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে বানিয়েছি। আপনি বাড়িতে ঠিক এইভাবে FISH Roll বানিয়ে এবং খান। FISH Roll কিন্তু আপনি যদি আপনার গেস্টদের জন্য বানান, তাহলে দুদিন আগেই কিন্তু আপনি আপনার সময় মতন বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, কিছু নষ্ট হবে না। তাহলে আপনার অনেকটা সময় বাঁচবে। আপনি গেস্ট এলে সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বার করে নিয়ে দু মিনিট বাইরে রেখে তারপর গরম তেলে ভেজে দিলেই কিন্তু তৈরি গরমা গরম FISH Roll. স্যালাডের সাথে পরিবেশন করুন গেস্টদের। এবং আপনারও যদি বিকেলে মনে হয় ইভিনিং স্ন্যাক্স খাবেন, তাহলে কিন্তু বাড়িতেই খুব সহজে এইভাবে বানিয়ে নিন। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। এরকম নিত্য নতুন রান্না দেখতে হলে কিন্তু আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের আমার ভিডিও কেমন লাগছে। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।